আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের সংখ্যালঘু অংশের জনগণ চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছে। স্বাধীনতা দিবসের দিন বিস্ফোরক মন্তব্য সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ত্রিপুরা সভানেত্রী রমা দাসের।
যেন উঠছে সর্বত্র, ভারতবর্ষের সর্বত্র। আমি প্রতিবেশী রাজ্যের কথা বলছি না, আমাদের দেশের কথা বলছি। আমাদের দেশের সংখ্যালঘু অংশের জনগণ আজকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারের শাসনে চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছে। এরা জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের বিভাজনে মানুষে মানুষের যে ঐক্যের মেলবন্ধন তাকে ধ্বংস করে একটা উগ্র সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে। তাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা এবং এই স্লোগানকে কার্যকরী করার জন্য ধর্মটাকে তারা তাদের মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করা, জাতিগত বিদ্বেষ তৈরি করা, মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস ভালোবাসা সেটা ধ্বংস হওয়া, একটা অসামাজিক পরিবেশ গোটা দেশের মধ্যে তৈরি করার ঘৃণ্য প্রচেষ্টা তারা নিচ্ছে। এরই প্রতিবাদে আজকে আমাদের এই জলসভা।
আপনার নামটা কি? আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে রমা দাস।
বৃহস্পতিবার দেশের স্বাধীনতার ৭৮তম দিবসের দিন আগরতলার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির একটি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ত্রিপুরা সভানেত্রী রমা দাস বললেন, ভারতবর্ষের সংখ্যালঘু অংশের জনগণ আজকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারের শাসনকালে চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছে। এরা জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের বিভাজনে মানুষ মানুষের মধ্যে যে মিলন, সেই মিলনের মধ্যে একটা সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে চাইছে। তাদের রক্ত হচ্ছে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা তাদের লক্ষ্য। স্বাধীনতা দিবসের দিন এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ত্রিপুরা সভানেত্রী রমা দাস।